নমস্কার শ্রোতা বন্ধু, সজনে ডাটা একটি প্রকৃতির আশীর্বাদ। আপনি কি জানেন এই সাধারণ সবজিটিতে আছে অসাধারণ পুষ্টিগুণ? এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হাড় মজবুত করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে এবং আরও অনেক উপকার করে। আজকের ভিডিওতে জানবেন সজনে ডাটা খাওয়ার 10টি অবিশ্বাস্য উপকারিতা এবং কিভাবে এটি সহজে খেতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার সুস্বাস্থ্যের জন্য সজনে ডাটাকে খাবারের তালিকায় রাখুন। হ্যাঁ বন্ধু, লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর এমনই স্বাস্থ্যকর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমেই আসি সজনে ডাটার পুষ্টিগুণ। প্রতি 100 গ্রাম ক্যালোরি 37 ক্যালোরি, প্রোটিন 2.1 গ্রাম, কার্বোহাইড্রেট 8.5 গ্রাম, ফাইবার 3.2 গ্রাম, ফ্যাট 0.2 গ্রাম, ভিটামিন সি 145 মিলিগ্রাম প্রচুর পরিমাণে, vitamin A 378 microgram, vitamin B6 1.2 milligram, calcium 185 milligram, iron 4.0 milligram, potassium 405 milligram, magnesium 45 milligram. সজনে ডাটা খাওয়ার উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। সজনে ডাটায় প্রচুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউন সিস্টেম বাড়িয়ে বিভিন্ন সংক্রমণ ও ভাইরাসজনিত রোগ প্রতিরোধ করে। নিয়মিত সজনে ডাটা খেলে জ্বর, সর্দি, কাশির প্রকোপ কমে। হাড় ও দাঁতের গঠন মজবুত করে। এতে ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়াম থাকে, যা হাড়ের ঘনত্ব বাড়ায় এবং হাড়ের ক্ষয়রোগ প্রতিরোধে সাহায্য করে। এটি দাঁতের স্বাস্থ্য ভালো রাখে এবং ক্ষয়রোধ করে। রক্তচাপ ও হৃদরোগ নিয়ন্ত্রণ করে। সজনে ডাঁটায় পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে, যা রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। এটি কোলেস্টেরলের মাত্রা কমায়, ফলে হৃদরোগের ঝুঁকি কমে এবং হার্ট সুস্থ থাকে। হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে প্রচুর ফাইবার ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, যা হজম প্রক্রিয়া উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং গ্যাস ও বদহজমের সমস্যা কমায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। সজনে ডাঁটায় রয়েছে অ্যান্টি ডায়াবেটিক উপাদান, যা ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে রক্তে শর্করার পরিমাণ কমায়। এটি টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধ করে। এতে প্রচুর আয়রন থাকে, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে রক্তস্বল্পতা দূর করতে সহায়তা করে। এটি বিশেষ করে গর্ভবতী নারীদের জন্য উপকারী।
ত্বক ও চুলের যত্নে সহায়ক। সজনে ডাঁটায় থাকা ভিটামিন এ, সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ব্রণ কমায় এবং বয়সের ছাপ পড়তে দেয় না। এছাড়া এতে থাকা প্রোটিন ও আয়রন চুল পড়া কমায় এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। লিভার পরিষ্কার রাখে ও টক্সিন দূর করে। সজনে ডাটা ডিটক্সিফাইং বৈশিষ্ট্য সম্পন্ন, যা লিভার পরিষ্কার রাখতে ও টক্সিন বের করতে সাহায্য করে। এটি যকৃতের কার্যক্ষমতা বাড়ায় এবং ফ্যাটি লিভার প্রতিরোধে সহায়তা করে। গর্ভবতী ও শিশুর জন্য উপকারী। গর্ভবতী মেয়েদের জন্য সজনে ডাটা অত্যন্ত পুষ্টিকর, কারণ এতে ফোলেট, আয়রন, ক্যালসিয়াম ও ভিটামিন B6 থাকে, যা শিশুর সুস্থ বিকাশে সাহায্য করে। এটি বুকের দুধ বাড়াতেও কার্যকরী। ওজন কমাতে সাহায্য করে। সজনে ডাঁটার লো ক্যালোরি, উচ্চ ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ওজন কমাতে সাহায্য করে। এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ক্ষুধা কমায় এবং মেটাবলিজম বাড়িয়ে ক্যালোরি পোড়াতে সাহায্য করে। সজনে ডাটা খাওয়ার পদ্ধতি: তরকারি, আলু, বেগুন, পেঁপে বা ডাল দিয়ে রান্না করে খাওয়া যায়। ডাল, মুসুর বা মুগ ডালের মধ্যে রান্না করলে স্বাদ ও পুষ্টি বাড়ে। ভর্তা, সেদ্ধ করে লবণ, সরিষার তেল ও কাঁচা মরিচ দিয়ে মেখে খাওয়া যায়। স্যুপ, সবজি স্যুপে, মুরগি বা সবজি স্যুপে সজনে ডাটা দিয়ে স্বাস্থ্যকর ও সুস্বাদু করা যায়। জুস, সজনে পাতার মতো ডাটার রসও ডিটক্স পানীয় হিসেবে খাওয়া যায়। আপনি যদি সজনে ডাটার এইসব উপকারিতা পেতে চান, তাহলে নিয়মিত এটি খাদ্য তালিকায় রাখুন। নমস্কার বন্ধু, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে।